মুহাম্মদ রামু রহমতুল্লাহ আলাইহি আল্লামা আনোয়ার কাশ্মীরী রহমতুল্লাহ আলাইহির প্রিয় সাথী। প্রথম যেদিন শাইখুল আরব ওয়াল আজম শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহির দর্স শুরু হয়, সেই দিন মাওলানা আনোয়ার কাশ্মীরী রহমতুল্লাহ আলাইহি তার সহপাঠী মুহাম্মদ রামু রহমতুল্লাহ আলাইহিকে লক্ষ্য করে বললেন, মুহাম্মদ, আজ থেকে যেদিন 30 নম্বর দিন আসবে সেই দিন আমি সারাটা বুখারী শরীফ মুখস্থ তোমাকে শুনাইয়ে দিব। কথা বোঝা যায়? বলুন না। আমাদের রামুর মৌলানা মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি তিনি জবাবে বলতে লাগলেন, আনোয়ার, আজ থেকে যেদিন 29 নম্বর দিন আসবে সেই দিন তোমাকে আমি পুরা বুখারী শরীফ মুখস্থ শোনাই দেব। ব্যাপারটা একবারে সহজ, বলুন না। কঠিন না? বলুন না, কঠিন না? কঠিন। চলতে লাগলো দর্শে বুখারী। 29 নম্বর দিন যখন আসলো, মুহাম্মদ রামু রহমতুল্লাহ আলাইহি পুরা বুখারী শরীফ মৌলানা আনোয়ারকে মুখস্থ শোনাইয়া দিলেন। ওয়াদা মুয়াফিক আল্লামা আনোয়ার কাশ্মীরী রহমতুল্লাহ আলাইহি পরের দিন 30 নম্বর দিন পুরা বুখারী শরীফ মুহাম্মদ রামুকে মুখস্থ শোনাইয়া দিলেন। আমাদের দারুল উলুম দেওবন্দের এক উস্তাদ ছিলেন আল্লামা আনোয়ার কাশ্মীরী রহমতুল্লাহ আলাইহি, আপনারা নাম শুনেছেন। আল্লামা কাশ্মীরী রহমতুল্লাহ আলাইহি এক অতুলনীয় ব্যক্তিত্ব ছিলেন। তার ছাত্র জীবনের একটা ঘটনা আমি কয়েকদিন আগে, না কালকি মনে হয় না পরশু সিলেটে বলেছি। উনি প্রথম যখন দারুল উলুম দেওবন্দে দাওরায়ে হাদিসের পড়া শুরু করেন, তার একজন সাথী ছিলেন, তার নাম ছিল মোহাম্মদ, তার বাড়ি ছিল আমাদের চিটাগাঙ্গের রামু।
নাম শুনছেন না মনে হয়? মুহাম্মদ রামু রহমতুল্লাহ আলাইহি আল্লামা আনোয়ার কাশ্মীরী রহমতুল্লাহ আলাইহির প্রিয় সাথী। প্রথম যেদিন শাইখুল আরব ওয়াল আজম শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহির দর্স শুরু হয়, সেই দিন মৌলানা আনোয়ার কাশ্মীরী রহমতুল্লাহ আলাইহি তার সহপাঠী মুহাম্মদ রামু রহমতুল্লাহ আলাইহিকে লক্ষ্য করে বললেন, মোহাম্মদ, আজ থেকে যেদিন 30 নম্বর দিন আসবে সেই দিন আমি সারাটা বুখারী শরীফ মুখস্থ তোমাকে শুনাইয়ে দিব। কথা বোঝা যায়? বলুন না। আমাদের রামুর মৌলানা মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি তিনি জবাবে বলতে লাগলেন, আনোয়ার, আজ থেকে যেদিন 29 নম্বর দিন আসবে সেই দিন তোমাকে আমি পুরা বুখারী শরীফ মুখস্থ শোনাই দেব। ব্যাপারটা একবারে সহজ, বলুন না? কঠিন না? বলুন না, কঠিন না? কঠিন। চলতে লাগলো দর্শে বুখারী। 29 নম্বর দিন যখন আসলো, মোহাম্মদ রামু রহমতুল্লাহ আলাইহি পুরা বুখারী শরীফ মৌলানা আনোয়ারকে মুখস্থ শোনাইয়া দিলেন। ওয়াদা মুয়াফিক আল্লামা আনোয়ার কাশ্মীরী রহমতুল্লাহ আলাইহি পরের দিন 30 নম্বর দিন পুরা বুখারী শরীফ মোহাম্মদ রামুকে মুখস্থ শোনাইয়া দিলেন। এই যে বিশেষ বিশেষ ব্যক্তিবর্গের একটা ধারাবাহিকতা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাদের থেকে শুরু হয়েছিল, সেই ধারাবাহিকতা থাকবে।